আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা জানাবো সেটা হচ্ছে বাংলাদেশ থেকে আপনারা পৃথিবীর যে কোনো দেশে কিভাবে প্রোডাক্টস পাঠাবেন, এর বাইরেও ইন্ডিয়া থেকে কিভাবে আনবেন অথবা অন্যান্য দেশে থেকে কিভাবে আনবেন, অথবা বাংলাদেশ থেকে আপনারা গিফট আইটেম অথবা সকল ধরনের প্রোডাক্ট কিভাবে আপনারা বিশ্বের যে কোনো দেশে নিয়ে আসতে পারবেন। তো সেই বিষয়ে মূলত আজকে আমি ভিডিওটা বানাবো আপনাদেরকে। এবং আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে বা কোনো কিছু জানতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। আজকের ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে একটি প্রোডাক্ট আসতেছে, সেটা হচ্ছে তিনি অনেক কষ্ট করার পর অনেক Dhanmondi, Banani, Gulshan, dhl, fedex, Aramex, UPS এই সবগুলা কোম্পানিতে গিয়েছে, কিন্তু কোম্পানিতে যাওয়ার পরবর্তীতেও তিনি কিন্তু এটা পায়নি। অর্থাৎ এটা একমাত্র আমাদের Kashbon Courier-কে দিয়েই সম্ভব, কারণ আপনারা জানেন যে ইন্ডিয়াতে আমাদের হটলাইন আছে, অর্থাৎ ইন্ডিয়া থেকে আপনি যে কোনো প্রোডাক্টস আনাতে পারবেন এবং বাংলাদেশ থেকে যে কোনো প্রোডাক্টস আপনি চাইলে ইন্ডিয়াতে নিতে পারবেন কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই। তো যারা যারা পাঠাতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এর বাইরেও যদি ইন্ডিয়া থেকে আনাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এর বাইরেও যারা কাস্টম ক্লিয়ারেন্স বা বিভিন্ন সম্বন্ধে জানতে চাচ্ছেন অবশ্যই চাইলে আপনি আমাদের মাধ্যমে এই জিনিসগুলোও সার্ভিসটি পাবেন ইনশাআল্লাহ। আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন।